গায়ে হাত দেওয়াই যাচ্ছে না, ঝটকা মারছে, তাড়াতাড়ি চল।
আরে যাবো না।
হাই খেটে মরে সংসারে আমার দাও।
এই কে চাই কে চাই গতি
এটা হলো গতি। কে রে তুই রঙের বিবি,
হারিপা হুচুবু ইয়ে বৌদি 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 বেড়েছে আমার গতি, দম বেনে তোর শিবাজি। এ বৌদি বেড়েছে আমার গতি, দম বেনে তোর শিবাজি।
খেটে মরে সংসারে আমার দাও, খেটে মরে সংসারে আমার দাও, কে রে তুই রঙের বিবি।
হারিপা হুচুবু ইয়ে বৌদি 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 বেড়েছে আমার গতি, দম বেনে তোর শিবাজি। এ বৌদি বেড়েছে আমার গতি, দম বেনে তোর।
আষাঢ় মাসে জল পড়লে ব্যাং ডাকে জানি, তুই পক পক করে কোথায় যাচ্ছি রে?
আমি তো রাজি করাচ্ছি, তো দরকার নেই।
রাজি তোর করাতে হবে না, কাজ করবে ও।
আরে এতক্ষণ একটা ঝামেলা নিয়ে পারছিলাম না, এখন দু দুটো ঝামেলা এসে হাজির হয়েছে।
এই কাজ করতে গেলে ঝামেলা হবে, তাড়াতাড়ি চল।
টপ ইউডা সেকেলে চ্যাটাং চ্যাটাং গুলিবে।
শিবাজি লোকা না হলে হয়ে যাবে সব শেষ।
ও মাই গড, শিবাজির লোক আনা হলে মানে?
মানে মানে বোঝার ক্ষমতা নেই, কাজ করা আমি বুঝিয়ে দেবো।
টপ ইউডা সেকেলে চ্যাটাং চ্যাটাং গুলিবে।
শিবাজি লোকা না হলে হয়ে যাবে সব শেষ।
এদিক ওদিক ভানা দিয়ে লোক ধরি রেখে বাজি।
এই দেখ, বলে ওটা কোথায় যা, পক পক তুই কোথায় যাচ্ছি রে?
আমি তো রাজি করাচ্ছি তো।
ও কি রাজি করাম, তোর দেখে তো লোক ভয় পালাবে, মুখ পোড়া।
আমি বুঝতে পেরেছি, এইখানেই ঘাঁটাঘাঁটি করলে শিবাজি সম্পর্কে কিছু তথ্য পাওয়া যাবে।
হ্যাঁ তুমি ঘোড়ার ডিম বুঝতে পেরেছো, যত ঘন্টা ঘন্টি করবে তত তিতো ধরবে।
জি টোয়েন্টি সম্মেলনে হয়েছে সব যোগাযোগ,
শিবাজি বাগ নামে বাঘা চেনে সব দুনিয়ার লোক।
Right, that's all right.
কি আছে মানে ঠিক বলেছি।
জি টোয়েন্টি সম্মেলনে হয়েছে সব যোগাযোগ।
শিবাজি বাগ নামে বাঘা চেনে সব দুনিয়ার লোক।
কমতি কিসের আমার শিবা, হেলি করে ছুটো ছুটি। একা ছাটায় তোর চাঁদে তুলে দেবো, পটাশ করে ফেটে যাবি রে মুখ পোড়া, ঝাম মারতেছে।
ওইখানটা ঝাম মারো, তো মারো।
ও চাঁদে যাবার আগে কিন্তু একটা কথা ঠিকই বলেছে,
কি
কি বললো?
শিবাজি যে মহাপুরুষ, ওনাকে তো সবাই ভালোবাসেন ভালোবাসেন।
আমি
জানো পেরালাইসে যেত মুখ পোড়া, তুই মহাপুরুষ, তোর কোথায় তুলে দিচ্ছে রে?
তা আমার মহাপুরুষ বলতেছে
হে ওখান থেকে নামতে পারবি?
ওইখানে থেকে যাও।
গিয়ে দড়ি হয়ে যা।
ওনাকে সবার পাশাপাশি আমিও তো ভালোবাসি।
তাই
আমাকে সে কি রে?
I love you শিবাজি, আমি তোমাকে আমার এই বুকের মধ্যে বন্দি করে রাখ,
এই চলে গেছে নাকি?
এ বৌদি, এই
কি কি?
আমি বুকের মধ্যে বন্দি করে রাখবো।
এই বৌদি সরে যা, আমি ঢুকবো।
হ্যাঁ তোমার ঢোকা টিকতে পারিনি, ও বুকে ঢুকবে, মুখ পোড়া, কোনো চান্স হবে না।
এ বাবা, না না, সরি সরি, বুকের মধ্যে কেন? আমি তো ওনাকে কলকাতার কাঁচের ঘরের মধ্যে বন্দি করে রাখ।
আপ ডাউন হচ্ছে।
বলতে
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ
ও বাবা গেল।
আমি থাকবো, আমি থাকবো।
হ্যাঁ, তুই থাকবে, তুই তো কোনো জায়গায় বাদ দিইনি রে। বুকের ভিতর কাঁচের ভিতর, তা কাঁচের ভিতর ঢুকবি কি করে?
ইয়ে তো আর ঢোকাবে।
ঢোকালে ঢুকবে, একা লাথিয়ে ঢুকিয়ে দেবো মুখ পড়া।
এই তোকে কেন আমি ঢোকাতে দেবো?
এই আমি তো সেই শিবাজি বাঘ।
Royal Bengal tiger.
আরে তেরি, কোথাকার সেই মহাপুরুষ শিবাজি আর কোথাকার পিঁয়াজি।
এ বৌদি আমার চপ পেঁয়াজির সঙ্গে তুলনা করতে
তোর তো মাংস থুলথুল করতেছে, পেঁয়াজি করে গপ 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 করে খাবে, তোর খেয়ে মরবে রে মুখ।
আরে শিবাজি সে শিবাজি নয়, আমি ইতিহাসের মহান পুরুষ ছত্রপতি শিবাজি বাঘের কথা বলছি, যার বাঘনখটাকে লন্ডন থেকে নিয়ে এসে কলকাতার মিউজিয়ামে পাঁচ বছরের জন্য রাখা হবে, যাতে সকল ছাত্রছাত্রী এবং
তাহলে সে কি? আচ্ছা হবে না।
আপনার ভালোবাসা আর সমর্থন আমার কাছে অনেক মূল্যবান। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে উঠুন।